এই যে স্বর্ণ দিয়ে বাঁধা কবর বা এই যে রূপজান বিবির কবর কোন সাইডে?
ওই পাশে একদম ওই কোনারে, এই মধ্যে
কোনায়? মানে দর্শক বন্ধুরা, আসলে কবর মানে একটা আতঙ্ক জায়গা, ভূত প্রেত আত্মার বিষয় রয়েছে। এখানে হাজার হাজার কবর, কোনোটা আজকেই কবর দিয়েছে, কালকেই কবর দিয়েছে, মনে হচ্ছে এখানে শন শন করতেছে, কিন্তু শন শন করলেও এটা সত্য। এই যে যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে এই সেই রূপজান বিবির কবর, এই যে দেখুন, আসলে কি বলবো, এরই ভিতরেই রয়েছে সেই স্বর্ণ। শুধু এক মন নয়, দুই মন নয়, এখানে কেউ বলে দশ মন, কেউ বলে নয় মন, তা কেউ বা বলে তারও বেশি। আচ্ছা, ওই ওই কবর কি আসলে স্বর্ণ দেবা দাবা এরকম? হ্যাঁ,
স্বর্ণের ভিতর, স্বর্ণের ভিতরে আছে, আমরা পারবেন।
স্বর্ণ ওখানে আছে,
হ্যাঁ, ওখানে
স্বর্ণ খাট যা আছে বলে সেখানে। এখানে শুনেছি যে এই যে রূপজান বিবি, এই যে কবরের ভিতর মানে কি স্বর্ণ দেওয়া রয়েছে, এটা সত্য?
সব সব দেওয়া আছে।
হ্যাঁ, আমি আপনাকে শুনবো, একটু আঙ্কেলের থেকে শুনি।
ইনি ভালো জানে।
তাই? ও, তো এর ভিতর স্বর্ণ আছে বাবা?
সব সব কিছু দেওয়া আছে।
সব কিছু আছে। আসসালামু আলাইকুম, আমি আবারও মোশাররফ হোসেন ইমন। ইতিপূর্বে একটি ভিডিও আপনাদেরকে দেখাইছি যে যে স্বর্ণ দিয়ে বাঁধা কবর। আজকে আবারও কিন্তু অনেক রিকোয়েস্টে আপনাদের অনেক কমেন্ট যে আবারও বিস্তারিত ভাই ঠিকানা সহ সুন্দর করে এই ভিডিওটি দেখাতে হবে, তাই আবারও চলে আসলাম আঞ্জুমান কবরস্থানে। খ্রিস্টান ছেলের সাথে মুসলমান কনের বিয়ে, শুনতেই যেন কেমন লাগে। সেই স্বর্ণ দিয়ে বাঁধা কবর আজকে দেখাবো। দশ মন স্বর্ণ দিয়ে বাঁধা কবর, আসলে কি সত্য মিথ্যা? এর আগে কিন্তু দেখাচ্ছি এবং এই ভিডিওটি ভাইরাল হয়েছিল, কিন্তু আজকে আসছি কয়েকটা আমার ফ্রেন্ড রিকোয়েস্টের মানে হেভি রিকোয়েস্ট যে ভাই ইমন ভাই আবারও কিন্তু যেতে হবে, তাই আবারও চলে আসলাম। থাকুন আমার সাথে, আজকে বিস্তারিত এ টু জেড তথ্য আপনাদের তুলে ধরব। থাকুন, চলুন সেই স্বর্ণ দিয়ে বাঁধা কবরের কাছে। আজকের এই ভিডিওতে তুলে ধরবো সেই স্বর্ণ দিয়ে বাঁধা কবর, বিস্তারিত দেখাবো। তবে আমরা এখন আঞ্জুমান কবরস্থানে প্রবেশ করলাম। তবে আমরা চিনি না যে এই কবরটা কোন সাইডে, তবে আমরা চেষ্টা করব যে এই কবরটি কোন সাইডে রয়েছে এবং স্থানীয় সাথে কথা বলবো। দেখি আপনারা আমাদের সাথে থাকুন। আরে বারে, এটাই তো শেষ ঠিকানা আমাদের।
সেরকম হয়ে আছে। এ ভাই ভিডিও টিডিও করেন না কিসের?
না, শুধু আমি একটু নিজে দেখার জন্য।
এই যে স্বর্ণ দিয়ে বাঁধা কবর বা এই যে রূপজান বিবির কবর কোন সাইডে?
ওই পাশে একদম ওই কোনারে,
ওই যে এক নম্বর
কোনায়?
এই গেটের মধ্যে।
গেটে, এক নম্বর গেটে।
মানে ওই আমরা ওই ওটা একটা গেট আছে, ওই দিক দিয়ে আসলাম, ওই গেটের।
ঠিক আছে, ওই গেট আসলে এক নম্বর গেট যাচ্ছেন না,
হ্যাঁ ঠিক আছে, এক নম্বর গেট।
হ্যাঁ হ্যাঁ, ড্যানমোড়ার মানে লাস্টে, লাস্টে।
এটা ডান মুড়ে লাস্ট, একদম লাস্ট।
কেমন আছেন ভাইজান? একটু একটু তথ্য জানতাম।
যে
এই যে স্বর্ণ দিয়ে বাঁধা কবর কোন দিকে?
ওরা আমরা জানি না, আমরা কোথায় ও দুটি বলে ও সামনে, ও এক নম্বর গেটে।
তাই সেই কবরটা কোথায়? কোন সামনে? এক নম্বর গেটের সামনে। তো আঞ্জুমান কবরস্থানে সেই ভাইরাল কবর, যেই কবর নিয়ে অনেক সবার কৌতূহল যে এই কবরটি আবারও দেখবেন। তো আমি তিন তিনটা চ্যানেল কিন্তু আমরা যাচ্ছি সেই কবরের সামনে। আপনারা আমাদের সাথে থাকুন, আমি কিন্তু যাব সেই কবরটি, যেই কবরের ইতিহাস এর আগে কিন্তু তুলে ধরেছি আপনাদের কাছে, কিন্তু আবারও কিন্তু যাচ্ছি। আসলে কি বলবো, এই কবর কোনো সাধারণ কোনো কবর নয়। এই কবরটা হচ্ছে, দেখুন, আসতেই দেখলাম এটা নতুন কবর। দেখুন, কোনোটা খেজুরের গাছ পাতা এখনো শুকায়নি, আবার কোনোটা বেঁধে দেওয়া। অনেক দামি দামি নামি দামি ব্যক্তির কবর কিন্তু এখানে রয়েছে। আবার এখানে একটা জিনিস দেখেছি যে গাঁজা, গাঁজা নয়, এখানে ইয়াবা খাওয়ার জন্য ওই কবরের ভিতর কিন্তু একটা জায়গা রয়েছে। যারা এখানকার নেশাখোর তারা কিন্তু ওখানে যায়, তারা কিন্তু নেশা খায়। তো যাই হোক, কই সেই কবর বলেন তো আপনারা, কোন কবর হতে পারে?
ওই যে ভাই বড়টা, বড় মনে হয় ওই যে এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ ভাই, রানা ভাই কোন দিকে? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে দেখুন আমি তো এই যে দেখুন আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি যে এখানে দেখেন একটি নতুন কবর। আসলে কবর খানিক রয়েছে, অনেক কবর এখানে, পা দেওয়ার মতন কোনো ইয়ে নাই। তো আমি বলতে বলতেই চলে আসতেছি সেই কবরের সামনে। এই সেই কবর, এই যে দেখুন অনেক বড় কবর। এই যে কবর, যেই স্বর্ণ দিয়ে বাঁধা কবর, এই কবরের সামনে কিন্তু আবারও আপনাদেরকে আমি নিয়ে আসলাম। তবে আজকে একটু ভালো লাগতেছে রানা ভাই, এদের দেখুন এখানে নেশাখোরের আড্ডাখানা ছিল, এখন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এখানে কিন্তু আমি সেই সময় যেতে পারিনি, জঙ্গল ছিল।
হ্যাঁ, অনেক জঙ্গল ছিল।
কিন্তু আজকে কিন্তু দেখুন এই কবরের ভিতর বিশাল বড় একটা কবর, আর এই কবরের ভিতর রয়েছে দশ থেকে বারো মন স্বর্ণ। খালি স্বর্ণই নয়, কি যেন রূপো, হ্যাঁ, তারপরে ডায়মন্ড, হীরা, কাঞ্চন, হ্যাঁ সব,
হুম, রূপ, ডায়মন্ড, গহন মানে হীরা, মণিমুক্তা। আর ভাই আরটা কি যে এখানকার সবচেয়ে যে বড় ডাকাত, এই কবরটা নাকি হচ্ছে ডাকাতি করতে আসছিল।
হ্যাঁ তালেব ডাকাত, সেও বলে খুঁড়তে লেগেছিল, ব্যর্থ হয়েছে।
হ্যাঁ, তালেব ডাকাত করতে লেগেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে।
এই উত্তরবঙ্গের সবচেয়ে বড় ডাকাত, সেও চেষ্টা চালা ব্যর্থ হয়েছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে পিছনকার অংশ, দেখুন সেই সময়কার, এই যে দেখুন কি নকশা, আর এটা কিন্তু কখনো ভাগবে না। এই যে দেখুন একদম কি পাথর দিয়ে একদম সিলগালা করে দেওয়া আছে। দেখেন আপনারা তো জীবনে বহু কবর দেখেছেন, এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, হ্যাঁ দেখুন কিভাবে এক কবর, আর এত বড় কবর আমি এর আগে দেখিনি। রানা ভাই, এত বড় কবর কি আপনি দেখেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেছি, কিন্তু ওই যে অলিয়া আউলিয়াদের কবর, কিন্তু আমাদের সাধারণ মানুষের কবর এত বড় আমি দেখি নাই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
এতে দেখুন, তাহলে আজকে কিন্তু পুরা কবরটাই কিন্তু দেখা না গেল। আর সেই দিন এর আগে যখন আসছিলাম তখন কিন্তু আমরা দেখাতে পারি।
হ্যাঁ
আর একটা তথ্য রয়েছে, আমি কিছুক্ষণ পর বলবো এই কবরের। আর বিশেষ করে আপনারা ধরেন তো, এই যে দেখুন নাম, হ্যাঁ এখানে লেখা আছে রূপজান বিবি।
হ্যাঁ, রূপজান বিবি
এই সেই রূপজান, সে ছিল উত্তরবঙ্গের সারা দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী নারী, ঠিক আছে। আঠাশ বছর বয়সে তিনি কিন্তু ইন্তেকাল করেন, ঠিক আছে, উনিশশো পনেরো সাল, মানে এটা অনেক দিন, হ্যাঁ অনেক দিন আগেকার এই কবর।
অনেক দিন আগে।
উনিশশো পনেরো সালে ইন্তেকাল করেন। এবং যে এই কবরটি বেঁধে দেয় সে কিন্তু এই বগুড়ার জামাতা, সে ইংরেজ বাবু, সেই ব্রিটিশ থেকে এসেছিল। সেই আমাদের বগুড়ার যখন হ্যাঁ বগুড়ার যখন রেল লাইন, যখন প্রথম রেল লাইন স্টেশন চালু হয় বগুড়াতে, আর প্রথম কর্মচারী কিন্তু ছিল এই সেই প্রেমিক, যার যার এই এই মেয়েটার আর কি স্বামী, সে ছিল কিন্তু খ্রিস্টান, ঠিক আছে। তো আমি এখানে চেষ্টা করব আপনাদেরকে এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলবো, জানবো শুনবো যে এই কবরের ইতিহাস।
আপনার ইন্টারভিউ।
দর্শক বন্ধুরা, আসলে কবর মানে একটা আতঙ্ক জায়গা, ভূত প্রেত আত্মার বিষয় রয়েছে। এখানে হাজার হাজার কবর, কোনোটা আজকেই কবর দিয়েছে, কালকেই কবর দিয়েছে, মনে হচ্ছে এখানে শন শন করতেছে, কিন্তু শন শন করলেও এটা সত্য। এই যে যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে এই সেই রূপজান বিবির কবর, এই যে দেখুন, আসলে কি বলবো, এরই ভিতরেই রয়েছে সেই স্বর্ণ। শুধু এক মন নয়, দুই মন নয়, এখানে কেউ বলে দশ মন, কেউ বলে নয় মন, তা কেউ বা বলে তারও বেশি। তো সেই কবরের স্থান আমাদের মুসলমান কোণে সেই সময় বিশ্ব সুন্দরী ছিল, আর খ্রিস্টান বাবুর সাথে প্রেম হওয়ার কাছে প্রেম হয়েছিল, আর তার জন্যই এই ভালোবাসার কাছে কিন্তু পরাজিত হয়েছিল সেই তাদের ফ্যামিলি। তারপরে কি হলো, তাদের সাথে বিয়ে দেওয়া হয়েছে এক সময়। বিয়ে দেওয়ার পরে কি হলো, এই সেই ভিডিওর ভিতর আমরা তুলে ধরেছি এবং আরও কিছু তুলে ধরবো। এই যে দেখুন, এই সেই কবরের স্থান যেখানে রয়েছে স্বর্ণ দিয়ে বাঁধা। আর আরেকটা বিষয় রয়েছে, এটা অনেক প্রায় আট ফিট বাই দশ ফিট কবর। আর এই কবর শুধু লাশই নয়, এখানে শুধু রূপজান বিবির কিন্তু লাশই নেই, এখানে স্বর্ণই শুধু নেই, এখানে রয়েছে একটি খাট, যে খাটে তিনি ঘুমাতেন, যে খাট পালঙ্কেতে তিনি বাসা বাড়িতে ঘুমাতেন, সেই খাট সহই কিন্তু তাকে দাফন করা হয় এই কবরস্থানে।
কবরে আছে একটা।
একটাই কবর বড়, অনেক বড় কবর,
অনেক বড় কবর। আচ্ছা, ওই ওই কবর কি আসলে স্বর্ণ দেওয়া দেওয়া এরকম? হ্যাঁ,
স্বর্ণের ভিতর, স্বর্ণের ভিতরে আছে। আমরা করবেন।
স্বর্ণের মধ্যে
স্বর্ণ ওখানে আছে,
হ্যাঁ, ওখানে।
সব আছে।
স্বর্ণ খাট যা আছে বলে সেখানে। কি অবস্থা! আচ্ছা চলেন তো। এখানে শুনেছি যে এই যে রূপজান বিবি এই যে কবরের ভিতর মানে কি স্বর্ণ দেওয়া রয়েছে, এটা সত্য?
কবর সব সব দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাকে শুনবো, একটু আঙ্কেলের থেকে শুনি।
ইনি ভালো জানে।
তাই? হ্যাঁ, তো এর ভিতর স্বর্ণ আছে বাবু?
সব সব কিছু দেওয়া আছে, সব কিছু আছে।
সব কিছু আছে,
খাট সেট করা আছে এখানে, একটা খাট
খাট,
আর ভিতরে
সেট করা, খাটের পরে এটা সাইডে দেওয়া আছে,
তাই না?
হুম সুন্দর করে।
সুন্দর করে খাট দেওয়া আছে।
এবারে খাট খাট দেওয়া রয়েছে, এটা বাস্তব। সেই স্বর্ণ দিয়ে বাঁধা কবর, রূপজান বিবির কবর। আমি মোশাররফ হোসেন ইমন আজকের এই ভিডিওতে তুলে ধরেছি এ টু জেড তুলে ধরার চেষ্টা করেছি। এর আগেও একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দিয়েছি, সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, কিন্তু অনেক অনেকের রিকোয়েস্টে কিন্তু আবারও কিন্তু আসতে হলো এই আঞ্জুমান কবরস্থানে। আজ আমি মোশাররফ হোসেন ইমন তুলে ধরেছি এই সেই রূপজান বিবি কবর, স্বর্ণ দিয়ে বাঁধা কবরের ইতিহাস। তো ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। প্রতিবারের মতন আবারও আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।